সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আমাদের আজকের ভিডিওর বিষয় মৌজা ম্যাপ কি। তাহলে চলুন গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক। Mouza map. Mouza map হলো একটি নির্দিষ্ট মৌজার গ্রামের একক বা ইউনিট ভূমির মানচিত্র, যেখানে প্রতিটি জমির দাগ নম্বর, রাস্তা, জলাশয়, জমির শ্রেণী, মালিকানার অবস্থান ইত্যাদি গ্রাফিক আকারে দেখানো হয়। একে আমরা ভূমি মানচিত্র বা ক্যাডাস্ট্রাল ম্যাপ বললেও বুঝতে পারি। মৌজা ম্যাপ কেন দরকার? সঠিক দাগ নম্বর শনাক্তে সহায়ক। আপনি যে জমির দলিল বা খতিয়ান হাতে পেয়েছেন তার সঠিক অবস্থান ও পরিমাণ যাচাই করতে মৌজা ম্যাপ জরুরি। জমির সীমা ও প্রতিবেশী জমি চেনার উপায়। পাশের কার জমি কতটুকু অংশ overlapping করেছে এসব বোঝা যায় ম্যাপ দেখে। বিরোধ মীমাংসায় সাহায্য করে। জমি সংক্রান্ত মামলায় ম্যাপ আদালতে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে ব্যবহার হয়। প্লট নম্বর, রাস্তা ও খাল বিলের অবস্থান নিশ্চিত করে। ভবিষ্যতে ঘর নির্মাণ বা উন্নয়ন ভুল এড়াতে ম্যাপ দেখে নিতে হয়। নামজারি, রেকর্ড সংশোধন বা জমি বিক্রিতে সহায়ক। মৌজা ম্যাপ ছাড়া অনেক সময় জমির রেকর্ড আপডেট বা দলিল রেজিস্ট্রেশন ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এখন বিষয় হচ্ছে মৌজা ম্যাপ আমরা কোথায় পাব? মৌজা ম্যাপ পেতে গেলে আমাদেরকে যোগাযোগ করতে হবে স্থানীয় ভূমি অফিস, অ্যাসিল্যান্ড অফিস এবং উপজেলা ভূমি রেকর্ড রুম থেকে, এবং অনলাইনে কিছু কিছু মৌজার ম্যাপ পাওয়া যায়। এজন্য আমাদের অনলাইনে www.land.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।